শেখ হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাকসুদুল কামালের কথোপকথন বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সাড়া ফেলেছে আপনাদের উচিত একবার হলেও এই কথোপকথনটি শোনা কারণ এটি আপনাকে চমকে দেবে এবং নতুন করে ভাবতে বাধ্য করবে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক

ছেলেগুলো তালিকা করতেছে আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করিটা লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান আছে আমার কালকের যে রিপোর্ট হাসান নামেনি কিন্তু ও রাত করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক তো হাসান লোকাল না তো হ্যাঁ হাসান আবির দামে নেই আর এখানে ওয়াকিল সামলাতে পারেনি ও দুই লাইনে পা দিয়ে চলে তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টোডিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করতেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু রণক্ষেত্রের সাথে আপনি একটু দয়া করেন এই পিক আপটা করতে বলেন উপরে ওটা একটু হোমওয়ার্ক করতে বলেন করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে

আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোন বিরোধায় সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জমাতে আপনি বলেছেন এই জিনিসটা যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে ইন্টারনেট কি বলে ওই আমি তো আমার না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিচ্ছি ইন্টারনেট